কেয়ামতের ভয়াবহতম দিনে যখন কেউ কারোর থাকবে না অন্যান্য নবীদেরও যখন ভরসার জায়গা হবে রহমতুল্লাহ আলমিন সাল্লাহ সাল্লাম সেই নবী আলহ সুদাম বলছেন যে এই শ্রেণীর মানুষরা তারা আমার উম্মত না আমি তাদেরকে নিজের বলে পরিচয় দিব না এটা কত ভয়াবহ এবং এটা কত বেশি সতর্কতার কথা সেটা প্রত্যেক ইমানদারি সামান্য চিন্তা করলেই বুঝতে পারবেন তো আজ আমরা এরকম তেরো শ্রেণীর হতভাগা মানুষের কথা জানবো যে মানুষগুলোকে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে তারা আমার উন্মত না তিনি তাদের পরিচয় দিতে চান নাই যদিও এই সমস্ত হাদিসের আলোকে ওই ব্যক্তি ইসলাম থেকে খারিজ সেরকমটি কোনো ওলামায় ক্রাম বা কোনো বিশ্লেষক কোনো মহাকিক বলেন নাই এটা বলা হয়েছে মূলত মানুষকে সতর্ক করবার জন্য যে নবী সাল্লাহিস্লাম তাকে পরিচয় দিতে চান নাই কোনো ছেলে যখন কোনো মেয়ে যখন এমন কোনো কাজ করে যে কাজটাতে মা বাবা চরম অসন্তুষ্ট হন তখন বলেন যে যা তুই আমার ছেলে না তোকে আমি ছেলে হিসাবে পরিচয় দিব না মেয়ে হিসাবে পরিচয় দিব না তুই আমাকে বাপ হিসাবে বলবি না বাপ ডাকবি না আমি তোর বাপ না মা না ঠিক এই ধরনের কথাই নবী সাদি সাল্লাম বলেছেন তেরো শ্রেণীর মানুষকে যে সে আমার উম্মত না আমি তাকে নিজের বলে পরিচয় দিব না সে আমার মত হিসাবে পরিচিত হবে না যে নবী সাল্লাহিস্লামের সুপারিশ ছাড়া কি আমাদের ময়দানে আমাদের কোনো গত্তান্তর নেই যে নবী সাল্লাহসাল্লামের হাউজে কসারের পানি পান করা ছাড়া তৃষ্ণা নিবারণ করবার ব্যবস্থা থাকবে না সেই নবী সাদ্লাম যদি বলেন যে আমার না এ লোককে আমি চিনি না এ আমার উন্মত না তো তার চাইতে হতভাগা তার চাইতে কপাল পড়ার কে হতে পারে আল্লাহ রব আলামিন এই তেরো শ্রেণীর হতভাগা মানুষদের প্রত্যেকটা গুণ প্রত্যেকটা অপরাধ প্রত্যেকটা পাপ যেটার কারণে সে এই মন্দ জায়গায় সে চলে গেছে আল্লাহ তালা আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন এর মধ্যে সর্বপ্রথম যে শ্রেণীর কথা বলতে চাই সেটি হলো যারা কুফার এবং মুসিদদের মাঝে বসবাস করে একটু সামান্য দুনিয়ার পয়সা করি কামাবার জন্য একটু সুন্দর দুনিয়ার জীবনযাপন করার জন্য একটু লাক্সারি লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য যারা কাফের মসজিদদের মধ্যেই বসবাস করে তাদের মধ্যে বসবাস করলে তার পর ক্ষতি হয় এবাদতের ডিস্টার্ব হয় ইমানে পরিবেশ পায় না কাফের এবং মসজিদদের প্রভাবের কারণে তাদের প্রভাব তার পরিবারের উপরে পড়ে তার নিজের উপরে পড়ে তো এরকম গ্রহণযোগ্য ওজোর ছাড়া কেউ পড়াশোনার জন্য গেল কেউ দাওয়াতের উদ্দেশ্যে গেল কেউ সাময়িক কোনো কাজের জন্য গেল সেটা ভিন্ন কথা কিন্তু শুধুমাত্র দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য বা দুনিয়াতে একটু সুখে থাকবার জন্য একটু ভালো থাকার জন্য কাফের মুর্শিকদের মধ্যে যারা বসবাস করে কাফের মুর্শিকদের দেশে যারা গিয়ে স্থায়ীভাবে বসবাস করে এবং তাদের মধ্যে থাকে যারা নবী আলা তাদের সম্পর্কে বলেছেন যে এই লোকগুলোর ব্যাপারে আমার কোনো দায় নাই আমি তাদেরকে আমার বলে পরিচয় দেব না এ সম্পর্কিত হাদিস তির মিজি আবুদাউদাউ না সাইদে বর্ণিত হয়েছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন লাতুসাকুল মুশ্রিক না ও লাতু জামে আহম তোনা মুশ্রিকদের সাথে বসবাস করিও না অর্থাৎ তাদের ভেতরে বসবাস করিও না থাকিও না যে চতুর্পাশে তারাই হবে এবং তাদের সাথে সেভাবে তোমাদের দরম মহম যেন না হয় যে একেবারে সব তাদের মধ্যেই তুমি একা মুসলমান আছ বা তোমরা অল্প কিছু মানুষ আছো ফমান সাক আন আহম আও জাম আহম যদি কেউ তাদের মাঝেই এভাবে বসবাস করে ফালাইসামিন না সে আমার উম্মত না আমি তাকে উম্মত বলে পরিচয় দেব না দ্বিতীয় হলো যে মানুষ প্রতারণা করে মানুষের সাথে মিথ্যা প্রতিশ্রুতি দেয় মিথ্যা কথা বলে ধোকা দেয় মানুষকে এই প্রতারক সে যদি নামাজও পড়ে সে যদি নিজেকে মুসলমান দাবিও করে নবী আলা সালাম বলেছেন সে আমার উম্মত না এ বিষয়ে শ্রী মুসলিমের হাদিস বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাহ বলেছেন না যে প্রতারণা করে যে ধোকা দেয় সে আমার মত না অনেক মানুষ আছে ব্যবসা করতে গিয়ে দোকানদারি করতে গিয়ে তিনি কাস্টমারকে প্রতারিত করেন কাস্টমারের সাথে দুই নম্বরই করেন কাস্টমারের সাথে মিথ্যা কথা বলেন অনেক সময় কাস্টমার দোকানদারের সাথে করেন একজন আরেকজনের সাথে করেন কেউ হয়তো লোন নিবে হাওলাত নেওয়ার সময় মিথ্যা কথা বলে হাওলাত নেয় এরপর আর সে কথা ঠিক রাখে না প্রতারণা করে এভাবে কেউ হয়তো বিয়ে শাদি করতে যাচ্ছে তার সাথে মিথ্যা কথা বলে মিথ্যা তথ্য দেয় প্রতারণা করে এভাবে যার সাথেই হোক না কেন মুসলমান হোক অমুসলমান হোক যার সাথেই প্রতারণা করবে যে ব্যক্তি প্রতারণা করে মানুষের সাথে কথায় কথায় কাজে কাজে সে ব্যক্তি সম্পর্কে রবি সাল্লাম বলেছেন মানগাস ফালাই সামিন না যে ব্যক্তি মানুষকে ধোঁকা দেয় প্রতারণা করে সে আমার উম্মত না নাম্বার তিন যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না বড়দেরকে শ্রদ্ধা করে না ওলামা একরামের মর্যাদা রক্ষা করে চলে না নবী আল সালাম তাদের সম্পর্কে বলেছেন যে সে আমার উম্মত না এবং এ সম্পর্কে বর্ণিত হয়েছে নবী আলুসাল্লাম বলেছেন মাল্লা রানা যে ব্যক্তি এই উম্মতের ছোটদের প্রতি মায়া মমতা নাই স্নেহ নাই দয়া নাই তাদের প্রতিও জলম বিচার করে আবার বড়দের প্রতি সম্মান নাই শ্রদ্ধা নাই এহতেরাম নাই ইজ্জত করে না তাদেরকেও জাতা আচরণ করে তাদের সাথে এবং ওলামায় গ্রামের যে মর্যাদা আলেমরা নবীগণের ওয়ারিস তাদের অনেক মর্যাদা অনেক হক আছে এ সম্পর্কে যে আর খবর নাই এগুলো জানে না আলেমদের মর্যাদা দিতে জানে না যে এই লোকগুলো সম্পর্কে নবী সাদ্লাহ বলেছেন এরাও আমার উম্মত না নাম্বার চার যে ব্যক্তি মুসলমান হয়েও অন্য ধর্মাবলম্বী মানুষদের বেশভূষা গ্রহণ করে তাদের মতো পোশাক আশাক পরে তাদের মতো কৃষ্টি কালচার ধারণ করে তাদের যে চাল চলন আছে তাদের যে লাইফস্টাইল আছে তাদের সব কিছুর অনুসরণ অনুকরণ করে অন্য ধর্মাবলম্বীদের এই কৃষ্টি কালচার সংস্কৃতি ইত্যাদির যদি অনুসরণ করে নবী সাল সাল্লাম তার সম্পর্কে একই কথা বলেছেন এবং এ বিষয়ে তিরমিজিতে হাদিস বর্ণিত হয়েছে নবী সাদা সাল্লাম বলেছেন লেইসামিন্না মন্তা বাহাবি গাই যে ব্যক্তি অন্য ধর্মাবলম্বী মানুষদের সাদৃশ্য গ্রহণ করে তাদের অনুরূপ কৃষ্টি কালচার চলন বলন এগুলো তার ভিতরে ধারণ করে এ ব্যক্তি আমার মত না আমাদের সমাজে এরকম বহু মানুষ আছে যে অন্য ধর্মাবলম্বী কাফের এবং মসজিদদের মতো হতে নিজেদেরকে তারা পছন্দ করে ভালোবাসে তাদেরকে অনেক সময় শ্রেষ্ঠ মনে করে যার ভিতরে আল্লাহর প্রতি ইমানই নাই আখরাদের প্রতি ইমানই নাই তো এরকম অমুসলিম দেশে সাদৃশ্য গ্রহণকারী ব্যক্তি এ সম্পর্কে আমি সে আমার উম্মত না নাম্বার পাঁচ ওই ব্যক্তি যে ব্যক্তি পুরুষ হয়ে নারীর অথবা নারী হয়ে পুরুষের বেশভূষা ধারণ করে পোশাক আশাকে চুল রাখার ক্ষেত্রে উঠা বসার ক্ষেত্রে এগুলোকে সে কোনো দোষের কিছু মনে করে না বরং পুরুষ হয়ে মহিলাদের স্টাইল ধরে মহিলা হয়ে পুরুষের স্টাইল ধরে নবিকার করিম সাল্লাহ আলু এই শ্রেণীর মানুষ সম্পর্কে আহমদ এবং তার বর্ণিত হাদিসে বলেছেন লাইসা মিন্না মান তাসাবাহা বিন রিজাল মিনার নিসা ওয়ালা মান তাসাবাহা বিন নিসা এ বিনার অর্থাৎ ওই সকল মহিলার আমার উম্মত না যে মহিলারা পুরুষদের বেশভূষা ধারণ করে এবং ওই সকল পুরুষ আমারও মত নয় যে সকল পুরুষরা মহিলাদের বেশভূষা ধারণ করে মোহারাম হাজারিন আল্লাহ পুরুষদেরকে সৃষ্টি করেছেন কিছু বিশেষ বৈশিষ্ট্য দিয়ে নারীদেরকে সৃষ্টি করেছেন তাদেরও কিছু বৈশিষ্ট্য আল্লাহতালা দিয়েছেন কোনো পুরুষ যদি নারীর বেশভূষা ধারণ করতে চায় তার মানেই তিনি পুরুষ হিসেবে প্রাউড ফিল করছেন না তার পুরুষত্বের ব্যাপারে তিনি আল্লাহ তালার এই নামত পেয়ে তিনি যথেষ্ট মনে করছেন না কোনো নারী যদি নিজেকে পুরুষের মতো করতে চান পোশাক আশাকে তাহলে বুঝতে হবে তার নারীত্ব নিয়ে তিনি সন্তুষ্ট না তিনি নারীত্বকে অপমান করছেন তিনি পুরুষ হয়ে যাতে উঠতে চাইছেন আল্লাহ তালা নারী এবং পুরুষকে সৃষ্টিগতভাবে শারীরিক অবকাঠামো বলে নানান দিক থেকে বিভিন্ন রকমের পার্থক্য আল্লাহ রেখেছেন বৈশিষ্ট্য আল্লাহ তালা দিয়েছেন প্রত্যেকের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে এই বৈশিষ্ট্যগুলোকে তুলে দিয়ে একাকার করে ফেলানোর যে চেষ্টা এই চেষ্টা মানুষের জন্য দুনিয়ার দিক থেকেও কোনো কল্যাণকর কিছু না এটা কোনো সুখকর কিছু না এটা কোনো আখেরাতের দিক থেকে কল্যাণকর কিছু নয় এটা আল্লাহ তালা লান করার কারণ এই জন্য বিশ্বাদালাম এই হাদিসকে আমরা জানলাম যে সমস্ত পুরুষরা চুল রাখার ক্ষেত্রে পোশাক আশাক পরার ক্ষেত্রে মহিলাদের বেশভূষা ধারণ করে হাদিসে মহিলাদেরকে টাখন নিচে পোশাক পরতে বলা হয়েছে বেশিরভাগ পুরুষদেরকে দেখবেন আমাদের সমাজে তারা টাকুন নিচে প্যান্ট পরে মহিলাদের মতো হল আবার মহিলাদেরকে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে তাদের পোশাক আশাক যেটা পরিধান করার কথা তাদের প্রাইভেসি এবং ব্যক্তিত্ব রক্ষা করার কথা সেজন্য আল্লাহ তালা তাদেরকে টাকুর নিচে পড়তে বলেছেন মহিলারা এখন দেখবেন শর্ট পরে টাকুন উপরে পড়ে ঠিক আল্লাহ আল্লাহরব্বুল আলমিন পুরুষদেরকে পুরুষদেরকে চুল মহিলাদের মতো রাখতে বলার নাই তাদের চুল বড় করবে সেটারও একটা ধরন আছে সেটারও একটা লিমিটেশন আছে নারীরা তাদের চুলকে অনেক বেশি বড় করবে কিন্তু এখন উল্টো হয় ঠিক একইভাবে মেয়েদেরকে দেখা যায় পুরুষদের মতো ফতোয়া পুরুষদের মতো টি শার্ট গেঞ্জি এগুলো পরিধান করে এবং পুরুষদেরকেও দেখা যায় যে মেয়েদের নানা রকমের বেশভূষা ধারণ করে কানে দুল দেয় নাকে ফুল দেয় হাতে চুড়ি দেয় ইত্যাদি ইত্যাদি করে এরকম নানান কর্মকাণ্ড আমাদের সমাজে আছে এগুলোকে আমরা দশ কিছু মনে করি না অথচ এগুলো গুনাহের কথা এবং নবী করিম সাল্লাহামে হাদিস থেকে আমরা বুঝলাম এই ব্যক্তি নবী সাল্লাহামের উম্মত নয় নবী সাল্লাহাম তাকে নিজের উম্মত হিসাবে পরিচয় দিবেন না নাম্বার ছয় যে ব্যক্তি কোনো বিপদ আপদে আপন মারা গেছে কাছের কোনো মানুষ দুনিয়া থেকে চলে গেছে সেজন্য সে গালে আঘাত করে জামা বোতাম ছিঁড়ে চিৎকার চেঁচামেচি করে অর্থাৎ অধৈর্য হয়ে যায় দুনিয়া থেকে সবাইকে যেতে হবে দুনিয়াতে বিপদ আপদ মানুষের আসবে যত নাবিরাজিলগণ এসেছেন সবার জীবনে এসেছে অতএব আমাদের জীবনও আসবে বরং নবী করিম সাল্লা সাল্লামের খাদিস থেকে আমরা জানতে পারি তিনি বলেছেন যে আল্লাহ তাআলা যখন কোন সম্প্রদায়কে পছন্দ করেন ভালোবাসেন ইন আল্লাহ হাব্বা কৌমান ইবতালাহম আল্লাহ তাআলা কোন সম্প্রদায়কে যখন ভালোবাসেন পছন্দ করেন তাদেরকে পরীক্ষা ফেলেন তাদেরকে আল্লাহ তালা পরীক্ষা নেন অতএব বিপদ এগুলো মানুষের জীবনের অংশ আল্লাহ কোরআনেও বলেছেন ওয়ালানাবুল ওয়ান্নাকুম বিশাই ইমিনাল খাউফ ওয়াল জুউ ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সাবিরিন আল্লাহ তালা পরীক্ষা নেবেন আমাদেরকে বিভিন্ন ক্ষয়ক্ষতি দিয়ে বিপদ আপদ দিয়ে আমরা কতটা সবর করতে পারি আর সবরকারীদের জন্যই সুসংবাদ রয়েছে এই জন্য আমার ধৈর্য ধারণ করা বিপদে এটা অনেক বড় একটা গুণ যে ব্যক্তি অধৈর্য হয়ে যাবে এবং আল্লাহর ফয়সালার বিরুদ্ধে বিদ্রোহ করবে তার আচরণ দিয়ে শরীরে আঘাত করবে চিৎকার চেঁচামেচি করবে জামা ছাড়া ছেঁড়া ছিঁড়বে ভাঙচুর করবে তার হয়তো ছেলে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়েছে সে এমন কটু কথা বলবে যেটা তাকদীরের ফয়সালাকে মানার বিপরীত বরং তাকদির ফায়সলার বিরুদ্ধে বিদ্রোহের সামিল তো এই ব্যক্তিকে নবী সাল্লাহ বলেছেন এই বেসবর মানুষকে তিনি তার নিজের উম্মত হিসাবে পরিচয় দিবেন না তার আদর্শের উপরে সে ব্যক্তি প্রতিষ্ঠিত নয় এইজন্য জন্য নবী বলেছেন বোখার এবং মুসলিম বর্ণিত হাদি সেলাই সামিন্নামান দরাবাল হুদুদ যে ব্যক্তি গালে আঘাত করে নিজের শরীরে নিজে আঘাত করে কোন বিপদের কারণে কারো মৃত্যুর কারণে মন খারাপ করে অসাক অসাকাল জয়ব অথবা জামা কাপড় ছিঁড়ে অথবা যে ব্যক্তির মধ্যে একটা বদগুণ আছে জাহিলি যুগের ডাক দেয় জাহিলি যুগের ডাক কি নিজের দল নিজের গ্রুপ নিজের বলয় এটার ভিত্তিতে তার ওলা বাড়া প্রতিষ্ঠিত হয় সে ভালোবাসে দলের জন্য সে ভালোবাসে তার গোত্রের জন্য সে ভালোবাসে তার অঞ্চলের জন্য ভাষার জন্য আবার বিদ্বেষও করে এটার ভিত্তিতে অথচ ইমানদারের ভালোবাসা হবে আল্লাহর খাতিরে ইমানদারের বিদ্বেষ হবে আল্লাহর খাতিরে কেউ অন্যের দলের হতে পারে অন্য দেশের হতে পারে অন্য অঞ্চলের হতে পারে অন্য গ্রুপের হতে পারে কিন্তু তার ব্যক্তিগত আমল কর্ম চিন্তা বিশ্বাস সেটার উপর ভিত্তি করে তাকে ভালোবাসবে সেটা না বেসে এরকম বিভিন্ন দলীয় গোত্রীয় গোষ্ঠীগত অঞ্চলগত ভাষাগত কারণে মানুষ মানুষকে ভালোবাসবে এবং সেই কারণে বিদ্বেষ করবে এবং ওইটার দিকে আহ্বান করবে যা আসো আমার এই ইজম এই মতবাদ তুমি নাও এটা কি নবী সাদাম জাহিলিয়ত বলেছেন এই জাহিলিয়তের দিকে যে আহ্বান করবে তার সম্পর্কে নবী সাল্লাম বলেছেন সে আমার মত না নাম্বার সাত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে কিন্তু কোরআন তেলাওয়াতের মধ্যে আল্লাহ তালা তাকে যতটুকু সুর দিয়েছেন সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত চেষ্টা করে না বুখারি বর্ণনা আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইসা মিন্না মাল্লাম ইয়াতাগান্না বিল কুরআন যে ব্যক্তি কুরআন তেলাওয়াতে সুন্দর কণ্ঠ দেয় না প্রত্যেককে আল্লাহ তাআলা একটা কণ্ঠ দিয়েছেন সে যতটুকু পারে তার ওই কণ্ঠকে সুন্দর করে আল্লাহর কালাম তেলাওয়াত করবে শুদ্ধ করে তেলাওয়াত করবে তো আল্লাহর কালাম তেলাওয়াতের সময় সে একটু সুন্দর কণ্ঠ আর শুদ্ধতা এটার প্রতি খেয়াল রাখে না তার সাধ্য অনুযায়ী যতটুকু সে পারে ততটুকু সে করে না তো এই ব্যক্তি সম্পর্কে বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আমার উম্মত নয় আট নম্বর হলেন ওই মানুষ যারা মুসলমানদের সঙ্গে লড়াই করতে আসে মুসলমানদেরকে আঘাত করে দলীয় কারণে রাজনৈতিক কারণে আর্থিক কোনো স্বার্থের কারণে অঞ্চলগত কোনো কারণে যে কারণেই হোক না কেন যে ব্যক্তি কোনো মুসলমানদেরকে অস্ত্র তাক করে কোনো মুসলমানকে হত্যা করার জন্য উদ্যত হয় অস্ত্র ব্যবহার করে মুসলমানের উপর চড়াও হয় আক্রমণ করে তাহলে সে ব্যক্তি সে ব্যক্তি সম্পর্কে কথা বলেছেন সে আমার উম্মত নয় এ সম্পর্কে বুখারী হাদিসে আসছে নবী আলাইহিস বলেছেন মান হামানা আলাইনা সলাহ ফলাইসা মিন্না যে ব্যক্তি আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরে সে আমাদের উম্মত হতে পারে না নাম্বার 9 যে ব্যক্তি কোন গণকের কাছে যায় কোন কবিরাজের কাছে যায় সে গণক কবিরাজ তাকে ভবিষ্যৎ সম্পর্কে বলে দেয় এবং সেগুলোকে সে বিশ্বাস করে অথবা কোন জাদুকরের কাছে যায় ব্ল্যাক ম্যাজিশিয়ানের কাছে যায় কবিরাজের কাছে যায় জাদু টোনা করে সেটা কাউকে ক্ষতি করার জন্য করে অথবা কাউকে কাছে টানার জন্য করে আপসের জন্য করে কিংবা শত্রুতা করার জন্য করে এই কাজগুলো যারা করে নবী সাদ আলাহিসাল্লাম তাদের সম্পর্ক বলেছেন সে আমার না তিনি বলেছেন যে ব্যক্তি গণকের কাছে যায় যে গণকের সাহায্য নেয় অথবা কোনো কবিরাজের কাছে গিয়ে তার সাহায্য নেয় সে তাকে ভবিষ্যতে কি হবে সেটা বলে দেয় অথবা জাদুটো না করে কোনো জাদুকরের কাছে যায় যার কাছে যায় সে আর যে যায় সে এই উভয়ের জন্য একই কথা প্রযোজ্য নবী সাদা বলেছেন সে আমার উম্মত না আমাদের সমাজে দেখবেন অনেক বউ অনেক বউ তার শাশুড়িকে আপোষ করার জন্য কবিরাজের কাছে যায় অথবা একজন আরেকজনের বিরুদ্ধে ক্ষতি করার জন্য কবিরাজের কাছে যায় কোনো মেয়ের বিয়ে বন্ধ করার জন্য অনেক কবিরাজের কাছে যায় অনেক জাদুকরের কাছে যায় এরকম যারা যাবে এই মানুষগুলোকে বলেছেন সে আমার উন্মত হতে পারে এবং এই যাওয়ার কারণে কখনো কখনো ইমান পর্যন্ত চলে যেতে পারে কারণ এই ব্ল্যাক ম্যাজিশিয়ান এই জাদুকরেরা এবং কিছু কিছু কিছুক্ষণকারেরা যারা এরকম বিশেষ করে ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেয় এরা তো রীতিমতো কাফরের গণ্ডিতে চলে যেতে পারে এরকম পর্যায়ে আর বাকি যেগুলো আছে তাদের অনেকগুলো এই বিধে চরম পর্যায়ে চলে যায় আল্লাহ রাবুল আলমিন এইভাবে অসুবিধা থেকে আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন তাহলে গণকের কাছে গেলে এবং কবিরাজের কাছে গিয়ে ভবিষ্যৎ জানার চেষ্টা করলে বা কারো লাভ ক্ষতি করার জন্য ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় ব্ল্যাক ম্যাজিসিয়ান বা জাদুকরের কাছে যদি কেউ যায় তাহলে এই ব্যক্তি কিনা বিশ্বাদাল্লাম বলেছেন সে আমার নয় নাম্বার দশ যে ব্যক্তি কোনো জালেম শাসককে কোনো জালেম শাসকের সমর্থনকারী হবে তার দালালি করবে সে মিথ্যা বলে সে মিথ্যার পক্ষে কথা বলবে জেনেও সে ওই মিথ্যার পক্ষে লড়বে এবং তার জলমের পক্ষে অবস্থান নেবে এই সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সে আমার উম্মত নয় এই সম্পর্কে বাজার এবং তাবারানি বর্ণিত হাদিস আছে মুসনাদ আহমদ বর্ণিত হাদিসে আছে নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন সথাকুন উমারা ইয়াকরিবুন ওয়া ইয়াজদিমুন একটা সময় আসবে কিছু শাসক আসবে দুনিয়াতে এরা মিথ্যা কথা বলবে জনগণের সাথে মানুষের সাথে আবার তাদের অধীনস্থ লোকদের প্রতি তারা জুলুম করবে ফামান সাদাকুহুম বিকিজবিহিম ওয়া আআনাহুম আলা জুলমিহিম ফলাইসা মিন্না ওয়া লাস্তু মিনহুম যেই লোকগুলো তাদের এই মিথ্যা কথাকে সত্য বলে মানুষের কাছে প্রচার করবে এবং তাদের জলমকে যারা সমর্থন করবে সহযোগিতা করবে নবীসাল্লাহসাল্লাম বলেছেন আমি তারা আমার কেউ না আর আমিও তাদের কেউ না ওয়ালাই দ্য আলাই হাউজ এবং কেয়ামতের ময়দানে আমার হাউজে কাউসারে তারা পানি পান করতে আসতে পারবে ভয়ঙ্কর কথা এর বিপরীতে নবিসাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি মিথ্যাকে মিথ্যা হিসাবে জানবে এটাকে সত্য বলে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে না জুলুমের পক্ষে গিয়ে সহযোগিতা করে জালিমের সহযোগী হবে না তো সেই ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে আমার আর আমি তার এবং সে আমার হাউজে কাউসারে পানি পান করবে ইনশাআল্লাহ নাম্বার 11 যে ব্যক্তি যেটা নিজের না সেটা নিজের দাবি করবে এই মিথ্যা দাবিদার সেই ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে আমার উম্মত না আমাদের সমাজে অনেক মানুষ আছে দেখবেন যে কোনো কিছু দখল করার সুযোগ পাইছে তা দখল করে এবার নিজের বলে দাবি করছে মিথ্যা কাগজপত্র মিথ্যা দলিল তৈরি করে নিয়ে কোনো জমি জমা দখল করে সে ওইটার দাবিদার কোনো জিনিস কোনো টাকা পয়সা কোনো কিছু পাইছে তো মিথ্যা দাবিদার ওইটা দাবি করে সেটা দখল করে আছে এমনকি লেখা জোখা বক্তব্য কারোর লেখা নকল করে আপনি নিজের বলে চালাই দিলেন কারোর বক্তব্য আপনার নিজের বলে চালাই দিলেন আরেকজনের থিওরি চুরি করে এনে আপনি সেটা নিজের বলে বললেন এবং ক্রেডিট নিলেন এটাও এর অন্তর্ভুক্ত ইমাম মুসলিম রহমাহুল্লাহ এই হাদিস যে উল্লেখ করেছেন সেটা অনেকটা এই প্রাসঙ্গিক এই জন্য সহি মুসলিম হাদিস নবী সাল্লাহ আলু সাল্লাম বলেছেন অমানিত মালাইসালাহু ফালাইসামিন্নি যে ব্যক্তি এমন কিছু দাবি করবে যেটা আসলে তার না সেই জিনিসটা তার বলে যে দাবি করবে সে আমার উম্মত না অতএব এবার ইমানদার আমানতদার হবে দায়িত্বশীল হবে ইমানদার কখনো আমানতের খেয়ানত করবে না নাম্বার বারো যে ব্যক্তি গোপ ছোট করে না পুরুষ মানুষ আল্লাহ তালা তাকে গোপ দিয়েছেন মোছ দিয়েছেন কিন্তু সে মোছ ছোট করে না এবং স্টাইল রাখার জন্য স্টাইল করার জন্য মোছ বড় করে এ কি নবী সাল্লাহি সাল্লাম বলেছেন সে তার মত নয় এবং তিনি বলেছেন মাল্লাম মাল্লামিয়াফুল মিনসাহ বি হিফালঈসা মিন্না যে ব্যক্তি তার মোছ ছোট করে না গোপ ছোট করে না সে আমার উম্মত নয় মোচ বড় বড় রাখে যে তাকে নবী সাল্লাহ সাল্লাম নিজের বলে পরিচয় দিবেন না নাম্বার তেরো মুসর আহমদ এবং আউদাউদ্দেবনীতি সের আলোকে আমরা জানি যারা আল্লাহ ছাড়া অন্য কারোর নামে শপথ করে সেই ব্যক্তি সম্পর্কে নবী সাল্লাহিসাল্লাম বলেছেন সে আমার মত না এ সম্পর্কে হাদিসে আসছে মান হালাফাবিল আমানাতে ফালাইসা মিন্না আল্লাহ ছাড়া অন্য কারোর নামে শপথ করা এটা জায়েজ নাই নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান আরাদা আন ইয়াহলিফা ফালইয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত যদি কেউ শপথ করতে চায় কসম কাটতে চায় কিরা করতে চায় সে শুধু আল্লাহর নামে শপথ করবে আর না হলে সে চুপ থাকবে মায়ের নামে বাপের নামে অমুকের নামে তমুকের নামে অমুকের মাথা ছুঁয়ে গায়ের স্টিয়ারিং হুইল ছুঁয়ে তারপরে টাকা ছুঁয়ে ক্যাশ বাক্স ছুঁয়ে দোকান ছুঁয়ে অমুক ছুঁয়ে তমুক ছুঁয়ে কোন কিছু ছোঁয়াছুঁই না এবং অন্য কিছু নামেও না একজন মুসলমান শপথ করবে শুধুমাত্র কার নামে আল্লাহর নামে আল্লাহ কারোর নামে শপথ করে যে এই ব্যক্তি সম্পর্কে আমরা জানলাম যে মানুষগুলো এতটাই হতভাগা এতটাই কপাল পড়া যে মানুষগুলোকে নবী করিম সাল্লাম নিজের উম্মত বলে পরিচয় দেবেন না যে মানুষগুলোকে নবী ওয়া সাল্লাম বলেছেন তারা তার আদর্শ প্রতিষ্ঠিত নয় এই মানুষগুলো কাফের না কিন্তু এই মানুষগুলো তাদের এই কৃতকর্মের কারণে নবী করিম সাল্লা সাল্লামের এই ভয়াবহ সতর্ক বাণীর আওতায় পড়ে গেছে মোহারাম হাজরিন আপনার আমার চেষ্টা করতে হবে যে এই তেরোটি গুনাহের কাজ অপরাধ যে গুনাহের কাজগুলো করার কারণে নবীজি সাল্লা সাল্লাম নিজের উন্মত বলে পরিচয় দিবেন না সেগুলো থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করা লাগবে কি লাগবে না আমরা কি চাই যে কিয়ামতের দিন নবীজি আমাদেরকে দেখে বলুক হ্যাঁ এটা আমার উম্মত আমি চিনি আমরা চাই কি চাই না আমরা চাই কিনা যে নবীর সাল্লাহ সাল্লাম আমাদেরকে ডেকে ডেকে হাউজে পানি পান করা আমরা চাই আমরা নবী সাল্লামের সুপারিশ চাই কিনা তাহলে এই হতবাগা তেরো শ্রেণীর মানুষের কোনোটির মধ্যে আমরা অন্তর্ভুক্ত না হই সবাইকে দান আমাদের আমরা আবারও বলছি একটা একটা করে নাম্বার এক যেই লোক কাফের মসজিদদের মধ্যে বসবাস করে তাদের ভেতরে তাদের সমাজে তাদের আধিক্যর ভিতরে বসবাস করে দুনিয়াবি কল্যাণের জন্য একটু দুনিয়াবির স্বার্থের জন্য হ্যাঁ দাওয়াতের উদ্দেশ্যে সেখানে থাকে অথবা সেটাই তার মাতৃভূমি ওরাই এসে পাল্টা দখল করে নিয়েছে ভিন্ন কথা অথবা সেখানে সে বসবাস করে শিক্ষার জন্য সাময়িক সময়ের জন্য জন্য কোনো অভিজ্ঞতা অর্জনের জন্য ব্যবসায়িক কোনো কোনো কাজের জন্য অর্থাৎ বিশেষ কারণে সে বসবাস করে তার কথা ভিন্ন কিন্তু সে মুসলমানদের সমাজ অমুসলিমদের মধ্যে গিয়ে বসবাস করছে তাদেরকে ভালো লাগার কারণে অথবা দুনিয়ার হীন স্বার্থ হাসিল করার জন্য নাবি সাদা সাল্লাম এই লোকগুলো সম্পর্কে বলেছেন সে আমার মত না নাম্বার দুই যে ব্যক্তি মুসলমান হয়েও অন্য মানুষকে প্রতারণা করে মিথ্যা কথা বলে দুই নম্বরই করে চিটাই বাটপারি করে নবী সাল্লাম বলেছেন সে আমার উম্মত না নম্বর তিন যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ মায়া মমতা করে না তাদের প্রতি রূঢ়ুষ্ট আচরণ করে এবং বড়দেরকে শ্রদ্ধা করে না সম্মান করে না ওলামায়ক্রামের মর্যাদা বুঝে না রক্ষা করে চলে না ইজ্জত করে না তারা নবীর নয় নাম্বার পাঁচ যে ব্যক্তি মহিলা হয়ে পুরুষের পুরুষে মহিলার কাপড় চোপড় পোশাক আশাক চলন বলন স্টাইল সবকিছুর অনুসরণ করে এই ব্যক্তিরা আমি সাদা আল্সাল্লামের মত নয় নাম্বার ছয় যে ব্যক্তি বিপদাপদে আপনজনের মৃত্যুতে গালে আঘাত করে অথবা অথবা সেরকম জামা কাপড় ছিঁড়াছিঁড়ি করে অথবা জাহিলিয়াতের দিকে আহ্বান করে জাহিলি দাওয়াত বা জাহিলি আহ্বান তার মধ্যে থাকে জাহিলি আহ্বান কি যে ব্যক্তি কোনো নির্দিষ্ট কোনো গণ্ডির দিকে আহ্বান করে তার ভালোবাসা তার বিদ্বেষ শুধুমাত্র ওই দল ওই গোত্র ওই বংশ ওই চিন্তা চেতনাকে ঘিরে হয় এই ব্যক্তি জাহিলি জাহিলি জিন্দিগি গা যাপন করছে ইমানদারের ইমানদারের ইমানের দাবি হলো সে সকল ব্যক্তি যার ভিতরে ইমান থাকবে তাকে ইমানের কারণে ভালোবাসবে আল্লাহর কারণে ভালোবাসবে হতে পারে সে অন্য ভাষাবাসী হতে পারে সে অন্য দেশী হতে পারে সে অন্য অঞ্চলের হতে পারে তার সাথে অন্য বিষয়ে মত পার্থক্য আছে কিন্তু সে ইমানদার দুনিয়াবি কোনো কারণে মতো পার্থক্য থাকতে পারে এমন কি দিনের কোনো বিষয়ে বুঝের মত পার্থক্য থাকতে পারে কিন্তু ইমানদারকে সে সূত্র মনে করবে না আপন মনে করবে এটা হলো ইমানের দাবি আর ওই সীমাবদ্ধ চিন্তার মানুষ হওয়ার কারণে কখনো কখনো তার সে চিন্তা তাকে জাহিলি জাহলি মৃত্যুর দিকে নিয়ে যেতে পারে জাহলি জীবনের দিকে নিতে পারে তো এই ব্যক্তি মোহাম্মদ না নম্বর সাত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে কিন্তু সাধ্য কোরআনকে সুন্দর করে পড়ে না সুর দেয় না প্রত্যেকে রকমের সুর পারবে এমন কোনো জরুরি না কিন্তু তাকে আল্লাহ যতটুকু তফিক দিয়েছেন সেটাকে সুন্দর করে পড়ার চেষ্টা করবে শুদ্ধ করে পড়ার চেষ্টা করবে এটা করে না এই ব্যক্তি রবি সাল্লাহ আসলামের মত নয় নাম্বার আট যে ব্যক্তি মুসলমানদের সঙ্গে লড়াইয়ে লিপ্ত মুসলমানদের সঙ্গে লড়াইয়ে লিপ্ত মুসলমানদের দিকে অস্ত্র ধরে অন্য মুসলমানের দিকে আক্রমণ করে এই মৃত্যু নবিসের উম্মত না এক মুসলমান অন্য মুসলমানের রক্তকে কখনো হালাল মনে করতে পারে না নাম্বার যে ব্যক্তি নয় গণকের কাছে যায় ভবিষ্যৎ কি সেটা জানার জন্য ভাগ্য খোলার জন্য অনেক আলা বের হয়েছে আজকাল অনেক পাথর আলা বের হয়েছে তাদের কাছে যায় নিজের ভাগ্য খোলার জন্য ভাগ্য কি আছে জানার জন্য কবিরাজের কাছে যায় তাবিজ কবজ নেয় হ্যাঁ কাউকে আপোষ করার জন্য কারোর ক্ষতি করার জন্য কারোর বিয়া বন্ধ করার জন্য কাউকে রোগাক্রান্ত করে রাখার জন্য জাদুকরের আশ্রয় নেয় এই ব্ল্যাক ম্যাজিক আজ ভরে গেছে সমাজে এরকম কাজ যারা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা আমার উম্মত নয় একজন মুসলমান করে রাকির কাছে যেতে পারে ঝাড়ফুককারীর কাছে যেতে পারে যিনি তাকে কোরআন দিশের আয়াত পড়ে দোয়া পড়ে আল্লাহর নাম পড়ে তাকে ঝাড়ফুক করবে তার ট্রিটমেন্টের জন্য যাবে সে সে আরেকজনের পিছে লাগার জন্য বা আরেকজনকে কেন্দ্র করে সে যাবে না সে যাবে শুধু চিকিৎসার জন্য এরপর নাম্বার দশ যে ব্যক্তি জালেম শাসক বা জালেম কর্তা জালেম কোন আপনার কর্মকর্তা কোন প্রভাবশালী ব্যক্তির সমর্থন করে এবং তার মিথ্যাকে সত্য বলে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে তার তেলায়ন করে তার চামচামি করে এবং সে জানে মিথ্যা অতচনা মিথ্যার পক্ষে অবলম্বন করে এই ব্যক্তির মত নয় তিনি বলবেন নাম্বার দশ এরপর এগারো নম্বর হল যে ব্যক্তি মিথ্যা দাবি করবে একটা জিনিস তার না কিন্তু দখল করে সে নিজের দাবি করছে একটা জিনিস আরেকজনের সে কোন রকম দখল করতে পারছে মিথ্যা কাগজপত্র হাজির করে ফেলছে আরেকজনের লেখা আরেকজন বক্তব্যকে নিজের নামে চালাই দিছে এই মিথ্যাবাদী এই শ্রেণীর মানুষ যে অন্যটাকে নিজের দাবি করছে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া উম্মত নয় নাম্বার 12 যে ব্যক্তি মোছ গোয়া গোপ খাটো করবে না সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া উম্মত নয় নাম্বার 13 যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারোর নামে শপথ করে সেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া উম্মত হবে না আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির উম্মত হিসেবে দুনিয়াতে ঠাকা